বিয়ে করবে, বিয়ে করতে পারছে না, বিয়েতে টাকা দরকার, সেই প্রলোভন দেখিয়ে রবিউল খানকে দিয়ে চুরি করিয়েছে। এবং রবিউল খান এরকম পরপর 3-4 বাড়ি চুরি করে চোরের 10 দিন গৃহস্থের একদিন রবিউল খান ধরা পড়ে। আমরা সেই সম্পর্কে জানবো। রবিউল, তুমি এই যে চুরি করতে এসে ধরা পড়লে, তুমি এর আগেও এরকম কন্টিনিউ চুরি করেছো কিনা?
জি। এর আগে এমনি চুরি করছি, এমনি ওই টুকটাক, এমনি ওই বাড়ি সুপারি না হইলে এই সপ্তাহ এইগুলো
আচ্ছা, তুমি এই যে চুরি করতে এসেছো, তুমি আমাদেরকে উল্লেখ করেছো তুমি বিয়ে করবে, সেই সম্পর্কে একটু বিস্তারিত আমাদেরকে বলবে।
বিয়ে করতে মানে ওই সেলিমকে করে আইয়া তো কইছে গণিখার একটা মাইয়া আছে, ভাই তোর তো কেউ নাই, ঘর জামাই থাকবি না, আর হেগুলা খাটবি ফিটবি না খাবি না। এবার এই চুরি হইয়া টাকা পয়সা সব হেদ্দারে দিছি। দেওয়ার পর কয়দিন পর কয় মাইয়া ভালো নয়, খারাপ মাইয়া, মাই দেওয়া যাবে না, অন্যখানে দেবো না। এই 2-3 মাস গেলে যাওয়ার পর এইবার একটু গ্যাঞ্জাম বাজলো, টাকা পয়সা লইয়া এবার আবার কাইল টাকা নিতে যাওয়া ধরছি, এই সময় আমার লোকজনে ধরছে।
আচ্ছা, তাহলে তুমি কি মূলত বিয়ে করতে পারছো না, বিয়ে করতে টাকা লাগবে, এই জন্যই এই চুরি করতেই তো?
হ্যাঁ।
এই জন্য চুরি করতে?
জি।
আচ্ছা, এই যে বাড়িতে চুরি করতে এসে ধরা খেলে, সেখান থেকে তোমরা কি কি নিয়েছিলে আগের দিন যে চুরি করেছো সেখান থেকে কি কি নিয়েছিলে মালামাল?
আগের দিন
কি কিনেছো তোমরা?
প্রথমবারেতে
হ্যাঁ, কি কিনেছো?
টাকা নিয়েছি আর ওই স্বর্ণ নিয়েছি।
আচ্ছা, টাকা কত?
টাকা 50,000 টাকা মতন।
আর স্বর্ণ?
স্বর্ণ এক জোড়া।
আচ্ছা, তোমরা তাহলে দ্বিতীয় দিন এই সোনাতলা মডেল বাজারে আবারও পরিকল্পিতভাবে চুরি করতে এসেছো?
জি।
চুরি করতে এসে তারপর কি হয়েছে, ধরা খেয়েছো?
ধরা খেয়েছি।
আচ্ছা, তোমার সাথে সহযোগী কারা কারা ছিল?
আরিফ ছিল, আবদুল্লাহ ছিল, আর মা আবদুল্লাহর মা ছিল।
আচ্ছা, তোমরা যে চুরি করো, তোমার কাজটা কি আর আরিফ আবদুল্লাহর কাজটা কি?
ওরা হইলে দেখুন রাখবে, বেশিরভাগটা হইলে আরিফ হইলে ঘর দুয়ার ভাঙে চড়ে, আর আমি হইলে রাস্তাঘাট উপরে দিই, সব মানে মিলিয়ে জিলিয়ে আর কি।
আচ্ছা, তাহলে তুমি কি ঘরের মধ্যে ঢোকো?
ঢুকি।
ঢুকে কি কি করো, কিভাবে চুরি করো একটু বলো তো?
ওই ওয়ার্ডরোব থাকলে ওয়ার্ডরোব তালা ভেঙে লাই, এই আলমারি থাকলে আলমারি ভেঙে লাই।
আচ্ছা, যখন তোমরা ঘরের মধ্যে ঢোকো তখন ওই ঘরে তো লোকজন ঘুমিয়ে থাকে না, লোকজন থাকে না, কি অবস্থায়?
লোকজন থাকে না এই সময় উঠে।
ও, তোমরা লোকজন থাকা অবস্থা কখন ওঠো না?
না না না।
আচ্ছা, তা তোমরা বোঝো কিভাবে যে এই বাড়িতে লোকজন নেই?
ওই যে দেখে ওরা পরিধি রায় আবদুল্লাহ।
কয়দিন আগে থেকে দেখে?
দেখে কয়দিন আগে থেকে, ধরেন 4-5 দিন আগে থাকতে কোন বাড়ি কেটা না থাকতে ওরা তো সব চেনে এলাকার।
আগে আগে থেকেই দেখেই তো?
হয়।
তারপরে তোমরা প্ল্যান করে ঢোকো?
হয়।
আচ্ছা, ঠিক আছে, ওকে।